আমরা পরিষ্কার।
যুগে যুগে যতবারই আলেম ওলামা একত্র হওয়ার চেষ্টা করেছে, ততবারই চরমোনাই পীর পিছন থেকে ছুরি মেরেছে।
তাহলে জোট করতে আসছে না ফাইজলামি করতে?
কথাগুলো বলেছিলেন কারা নির্যাতিত আলেমদের মহানায়ক মুফতি জসিমউদ্দিন রহমানী। আজকের ঘটনা প্রবাহ প্রমাণ করল মুফতি জসিমউদ্দিন রহমানীর প্রত্যেকটি কথা ধ্রুব সত্য ছিল। জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন জোট যখন শক্তিশালী ইসলামী ব্লক তৈরির দ্বার প্রান্তে, ঠিক তখনই চরমোনাই পীরের দল এমন এক অবিশ্বাস্য দাবি নিয়ে হাজির হলো, যাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় পলিটিক্যাল স্যাবোটেজ বা রাজনৈতিক অন্তর্ঘাত। তারা দাবি করল একশো থেকে একশো পঞ্চাশটি আসন। শুনলে অবাক মনে হবে, এটি কোনো রাজনৈতিক নেগোসিয়েশন নয়, বরং এটি একটি প্রকাশ্য ব্ল্যাকমেইল। ইসলামী আন্দোলনের নেতা ফয়জুল করিম সাহেবকে বলতে শোনা গেছে, মাওদুদিদের সাথে দশ থেকে বিশটি আসনের জন্য জোট করব না, একশো অথবা একশো পঞ্চাশটি আসন হলে সমঝোতায় যেতে পারি। এখানেই তাদের মোরাল ব্যাংক্রাপসি বা নৈতিক দেউলিয়াত্ব প্রমাণ মেলে। যাদের আপনি আদর্শিক কারণে মাওদুদি বলে গালি দেন, যাদের আকীদা নিয়ে আপনি প্রশ্ন তোলেন, মাত্র একশোটি আসন দিলেই কি আপনার কাছে তারা হালাল হয়ে যাবে? অর্থাৎ জামাত যদি মাওদুদি হয়ে থাকে, আপনি যদি দশটি এবং বিশটি আসনের বিনিময়ে তাদের সাথে সমঝোতা না করেন, তাহলে একশোটি আসনের বিনিময়ে তাদের সাথে কেন সমঝোতা করবেন? এখানে আদর্শগত কোনো পার্থক্য নেই। চরমোনাইয়ের মূল সমস্যাটি হল তাদের আসন বন্টনের লোভ। এর মানে কি এই নয় যে আপনার কাছে ইসলামের চেয়ে ক্ষমতার মসনদ বেশি বড় হয়ে গেল? এই বিষয়টাকেই বলা হয় পলিটিক্যাল হিপোক্রেসি বা রাজনৈতিক ভণ্ডামি। বিশ্লেষকরা বলছেন, চরমোনাই পীর সাহেব রাজনীতির ময়দান আর ওয়াজের ময়দানকে গুলিয়ে ফেলেছেন। ওয়াজ মাহফিলে আবেগী মানুষের ভিড় দেখে তিনি হয়তো ভাবছেন পুরো বাংলাদেশ তার পকেটে ঢুকে গেছে, কিন্তু বাস্তবতা হলো crowd does not equal credibility, অর্থাৎ ভিড় মানেই গ্রহণযোগ্যতা নয়। ওয়াজ মাহফিলের ভিড় মানেই এই নয় যে তারা সবাই আপনাকে ভোট দিবে। আপনার মাদ্রাসার ছাত্র আপনাকে সম্মান করে, একশো বার সালাম দিতে পারে, কিন্তু রাজনীতির মাঠে ছিট কেউ দয়া করে দেয় না। জামাত যে ধৈর্যের পরিচয় দিয়েছে তা প্রশংসনীয়। তারা চরমোনাইয়ের মতো একটি আনপ্রেডিক্টেবল বা অস্থির দলের আবদার শোনার পরেও তারা তাদের সাথে জোট করার চেষ্টা করেছে, কিন্তু চরমোনাই প্রমাণ করল তারা ঐক্যে বিশ্বাসী নয়। তারা আসলে চায় ইসলামপন্থীদের ভোট ভাগাভাগি হোক, যাতে দিন শেষে সেকুলার বা ফেসিস্ট শক্তি লাভবান হয়। কারণ এর পূর্বেও দেখা গেছে তারা আওয়ামী লীগ সরকারের সাথে মিলেমিশে ছিল, তাদের কোনো নেতাকেই জেলে যেতে হয়নি। মুফতি জসিমউদ্দিন রহমানীর সেই কথাটি আজ বারবার কানে বাজছে। কেন চরমোনাই বারবার ঐক্যের মুখে লাথি মারে? এর পেছনে কি কেবল অহংকার রয়েছে, নাকি রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র? ফেসিস্ট হাসিনার আমলে যখন সবাই নির্যাতিত, তখন চরমোনাই কেন ছিল জামাই আদরে? সেই কলঙ্কজনক অধ্যায় চলুন সেই কলঙ্ক অধ্যায় আর তাদের সেফজোন নিয়ে এবার একটু আলোচনা করা যাক। স্বৈরাচার শাসকরা তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য এমন কিছু বিরোধী দল তৈরি করে রাখে যারা রাজপথে চিৎকার করবে কিন্তু শাসকের গদি উল্টাবে না। বিগত পনেরো বছরের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় চরমোনাই পীরের দল ঠিক এই ভূমিকাটি পালন করেছে। একজন ভুক্তভোগী বিশেষজ্ঞ মন্তব্য করেছেন, ফ্যাসিস্ট হাসিনার আমলে সবচেয়ে বেশি সুবিধাভোগী ছিল এই চরমোনাইয়ের পীর। কথাটি নির্মম হলেও কিন্তু সত্য। যখন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝোলানো হচ্ছিল, যখন হেফাজতের নেতাদের শাপলা চত্বরে রক্ত ঝরছিল, যখন আলেম ওলামাদের পায়ে ডান্ডা বেরি পরানো হচ্ছিল, তখন চরমোনাই পীরের দল ছিল অবিশ্বাস্যভাবে নিরাপদ। তারা নির্বিঘ্নে সমাবেশ করেছে, পুলিশ তাদের পাহারা দিয়েছে। কিন্তু কেন? কারণ হাসিনা জানতেন এই দলটি তার জন্য হুমকি নয়, বরং এটি ইসলামী ভোট ব্যাংককে বিভক্ত রাখার একটি স্ট্র্যাটেজিক টুল বা কৌশলগত হাতিয়ার। চরমোনাইয়ের এই সুবিধাবাদী চরিত্রের সবচেয়ে জঘন্য প্রমাণ মেলে একটি ঘটনায়। একজন বিশেষজ্ঞ তার মন্তব্যে উল্লেখ করেছেন, তার এলাকার মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা আব্দুল মুকিতকে গুম করা হয়েছিল। তার অপরাধ কি ছিল? তিনি মাওলানা মামুনুল হকের গ্রেপ্তারের প্রতিবাদ করেছিলেন। সেই সময় চরমোনাই পীর সাহেব একটি মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যটি ইতিহাসের পাতায় একটি নিষ্ঠুর কৌতুক বা ক্রুয়েল আয়রনি হয়ে থাকবে। তিনি বলেছিলেন, আপনারা সরকারের পতন চাইবেন তো সরকার আপনাদের গ্রেপ্তার করবে নাকি চুমু খাবে? ভাবুন একবার, একজন আলেম হয়ে আরেকজন নির্যাতিত আলেমের প্রতি এমন বিদ্রুপাত্মক মতামত কিভাবে তিনি করতে পারলেন? একে বলা হয় ল্যাক অফ পলিটিক্যাল ইমপ্যাথি বা রাজনৈতিক সহমর্মিতার অভাব। এই মন্তব্য প্রমাণ করে যে তারা আসলে ইসলামী ঐক্যের বা আলেমদের সুরক্ষার রাজনীতি করে না, তারা করে আত্মরক্ষার রাজনীতি। আজ সেই একই লোকেরা একশো আসনের দাবি নিয়ে এসেছে। জামায়াতে ইসলামী যখন জেল জুলুম সহ্য করেছে, রক্ত দিয়ে নিজেদের অবস্থান তৈরি করেছে, তখন চরমোনাই পীর ছিল সেফ জোনে। বিশ্লেষকরা বলছেন, চরমোনাই পীর সাহেব সম্ভবত ইকো চেম্বারে বসবাস করছেন। ইকো চেম্বার মানে হলো এমন একটি মনস্তাত্ত্বিক অবস্থা যেখানে মানুষ কেবল নিজের প্রশংসাই শোনে এবং বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তার মাদ্রাসার ছাত্ররা তাকে সম্মান করে, কিন্তু তিনি ভাবছেন দেশের সাধারণ ভোটাররাও তাকে একশোটি আসনে জিতিয়ে দিবে। কিন্তু রাজনীতির মাঠ আর ওয়াজের প্যান্ডেল কিন্তু এক নয়। একজন বিশেষজ্ঞ যথার্থই বলেছেন, এটা আপনার মাদ্রাসা না যে আপনার ছাত্ররা আপনাকে সম্মান দিয়ে একশো আসন খুব সহজেই দিয়ে দিবে। রাজনীতির মাঠে আপনার অবস্থান কতটুকু শক্ত তা বুঝতে হলে বিএনপির সাথে একবার সমঝোতায় গিয়ে দেখুন, দেখুন তারা আপনাকে কয়টা আসন দেয়। জামাত যে উদারতা দেখিয়েছে তা তাদের দুর্বলতা নয়, তারা তাদের পলিটিক্যাল ম্যাচুরিটি বা রাজনৈতিক পরিপক্কতা দেখিয়েছে। কিন্তু চরমোনাই সেই উদারতার অমর্যাদা করেছে। তারা দশ থেকে বিশটি আসনের জন্য মাওদুদিদের সাথে জোট করবে না বলে যে দাম্ভিকতি করেছে তা আসলে তাদের অহংকারেরই বহিঃপ্রকাশ। প্রকৃতপক্ষে তারা ইসলামের জন্য রাজনীতি করছেই না, তারা রাজনীতি করছে নিজেদের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য। তাদের এই হঠকারী সিদ্ধান্ত কি তাদের রাজনৈতিকভাবে এতিম করে দিবে? এবং জামায়াতে ইসলামী এখন এই বোঝা মুক্ত হয়ে কিভাবে দশ দলীয় জোটকে নিয়ে একটি নতুন ছক কষছে, চলুন এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করা যাক। চরমোনাই পীরের দলের আজকের সিদ্ধান্তটি রাজনীতির পাঠ্য বইয়ে স্পয়লার ইফেক্টের নিখুঁত উদাহরণ হিসেবে লেখা থাকবে। স্পয়লার ইফেক্ট হলো যখন একটি দল নিজেরা জিতবে না জেনেও নির্বাচনে অংশ নেয়, কেবল সমমনা ভোটের বিভাজন ঘটিয়ে প্রতিপক্ষকে জেতানোর জন্য। অর্থাৎ তারা চাইছে জামায়াতে ইসলামের ভোটকে কাট করে বিএনপিকে জিতিয়ে দিতে। ইসলামী আন্দোলন ঘোষণা দিয়েছে তারা দুইশো আটষট্টিটি বা তিনশো আসনে প্রার্থী দেবে। একজন বিশেষজ্ঞ যথার্থই প্রশ্ন তুলেছেন, ইসলামিক দলগুলো যদি সত্যি ইসলামকে নিয়ে ভাবত তবে নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে বহু আগেই ক্ষমতায় চলে আসতে পারত তারা। কিন্তু তারা ক্ষমতায় আসতে পারেনি কেন? কারণ চরমোনাইয়ের মতো দলগুলো সবসময় ঐক্যের চেয়ে নিজেদের ইগো বা অহমিকা এবং দলের সাইনবোর্ডকে বেশি গুরুত্ব দিয়েছে। তারা মুখে বলে ইসলামী হুকমত কায়েম করবে, কিন্তু তাদের কাজকর্মে মনে হয় তারা চায় ইসলামপন্থীরা যেন আজীবন বিরোধী দলেই থেকে যায়। তাদের যুক্তির অসারতাটা একটু দেখুন। তারা বলছে দশ থেকে বিশটি সিট হলে তারা মাওদুদিদের সাথে যাবে না, অর্থাৎ তারা জামাতের সাথে যাবে না, কিন্তু একশো সিট হলে তারা অবশ্যই যাবে। একে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় আইডিওলজিক্যাল কমার্শিয়ালাইজেশন, অর্থাৎ আদর্শের বাণিজ্যিকীকরণ। অর্থাৎ তাদের কাছে মাওদুদি মতবাদ কিন্তু কোনো সমস্যা নয়, সমস্যা হলো সিটের সংখ্যা। একশোটি দিলে হারাম মাওদুদি মতবাদ তাদের কাছে হালাল হয়ে যাবে। এই দ্বিমুখী নীতির কারণেই আজ সাধারণ ধর্মপ্রাণ মানুষ তাদের উপর আস্থা হারাচ্ছে। একজন বিশেষজ্ঞ চরমোনাই পীরকে উদ্দেশ্য করে বলেছেন, আপনার কাছে অনুরোধ থাকবে, যদি বাংলাদেশের ভালো চান গুতাগুতি বাদ দিয়ে এখন অন্তত এক হয়ে কাজ করুন। কিন্তু তারা সেই অনুরোধ রাখেনি, বরং তারা জোট ভেঙে দিয়ে জামাতকে এক প্রকার মুক্তি দিয়েছে। জামায়াতে ইসলামী এখন দশ দলীয় জোট নিয়ে অনেক স্বাচ্ছন্দ্যে এগিয়ে যেতে পারবেন। তাদের আর এমন কোনো শরিকের অযৌক্তিক আবদার মেটাতে হবে না যারা ফ্যাসিস্ট আমলে নিরাপদ আশ্রয়ে ছিল এবং যারা অন্য আলেমদের বিপদে উপহাস করত। এনসিপি বা এবি পার্টির মতো আধুনিক দলগুলোর সাথে জামাতের কেমিস্ট্রি এখন আরও জমবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন, চরমোনাই পীরের এই সিদ্ধান্ত কি ইসলামের স্বার্থে, নাকি তাদের জোট ভাঙার এই সিদ্ধান্ত তাদের ব্যবসায় লস হবার কারণেই? কমেন্টে জানিয়ে দিন আপনার সুচিন্তিত মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।